শেষ তিনটে বিধানসভা নির্বাচনে খাতা খুলতে পারেনি বামেরা। একসময় টানা চৌত্রিশ বছর সরকার চালানো দল বর্তমানে bangla থেকে লোকসভা বিধানসভায় শূন্য। দলের সাংগঠনিক রদবদল করে একাধিক নতুন মুখকে সামনে এনে মানুষের বিপদে আপদে পাশে থেকে দুর্নীতি, ধর্ষণ সহ একাধিক বিষয়ে আন্দোলন সংগ্রাম গড়ে তুলেও কিছুতেই ভোট বাক্সে সেই ছাপ ফেলতে পারেনি CPIM তথা বামফ্রন্ট। সামনে আরও একটি বড় নির্বাচন, দু হাজার ছাব্বিশ নির্বাচন বামেদের কাছে শুধু ঘুরে দাঁড়ানো লড়াই নয়, প্রেস্টিজ ফাইট। নির্বাচনের সাফল্যের লক্ষ্যে একাধিক কর্মসূচি গ্রহণ করেছে CPIM. Bangla বাঁচাও যাত্রা থেকে শুরু করে পাড়া বৈঠক, হারানো সংগঠন ও ভোট ব্যাংক পুনরুদ্ধার করতে কোনো খামতি রাখছে না বাম নেতৃত্ব। মীনাক্ষী মুখোপাধ্যায়কে ক্যাপ্টেন হিসেবে আখ্যা দিয়েছেন অনেকেই। তার নেতৃত্বেই CPIM ঘুরে দাঁড়াবে বলে আশা। এছাড়াও রয়েছেন সৃজন ভট্টাচার্য, শতরূপ ঘোষ, দীপ্সিতা ধর, ধ্রুবজ্যোতি সাহা, প্রতিকুর রহমানদের মতো এক ঝাঁক তরুণ নেতৃত্ব। শুধু শূন্যর গেরো কাটানো নয়, ভোটের ফলে বড়সড় ছাপ ছাড়তে চাইছে বামেরা। ইতিমধ্যেই নির্বাচনের প্রার্থী তালিকা ও শরিকদের মধ্যে আসন সমঝোতা চূড়ান্ত করতে একাধিক বৈঠক করেছে CPIM. সূত্রের খবর, একাধিক আসনের প্রার্থী এক প্রকার চূড়ান্ত হয়ে গিয়েছে। এবারে বামেদের প্রার্থী তালিকায় থাকতে পারে একাধিক চমক। গত বিধানসভা নির্বাচনে যে যেখানে দাঁড়িয়েছিল তার থেকে এবার অনেকটাই বদল হবে কেন্দ্র বিন্যাসে। সূত্র মারফত যে খবর, তাতে বামেরা যে কয়েকটি সিট টার্গেট করেছে তাকে পাখির চোখ করে নির্বাচনে ঝাঁপাতে চাইছে। এর বাইরেও বেশ কিছু আসনে রাজ্যের বাম আন্দোলনের পরিচিতি মুখেরাই প্রার্থী হতে পারে বলে সূত্রের খবর। চলুন এবার এক ঝলকে দেখে নেওয়া যাক আসন্ন দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে CPIM এর বেশ কিছু আসনের সম্ভাব্য প্রার্থী তালিকা। কোচবিহারের মাথাভাঙা কেন্দ্র থেকে প্রার্থী হতে পারেন ছাত্রনেতা প্রণয় কার্জি। মুর্শিদাবাদের খড়গ্রাম থেকে প্রার্থী হতে পারেন যুবনেতা ধ্রুবজ্যোতি সাহা। মুর্শিদাবাদ জেলার ডোমকল কেন্দ্র থেকে সম্ভাব্য প্রার্থী মোস্তাফিজুর রহমান। যাদবপুর কেন্দ্র থেকে প্রার্থী হতে পারেন বামেদের পরিচিত মুখ সর্বভারতীয় ছাত্রনেতা সৃজন ভট্টাচার্য। বালি থেকে প্রার্থী হতে পারেন আরও এক পরিচিত মুখ দীপ্সিতা ধর। বালিগঞ্জ কেন্দ্র থেকে প্রার্থী হতে পারেন সায়রা শাহ হালিম। বর্ধমান দক্ষিণের সম্ভাব্য প্রার্থী পৃথা তা। ব্যারাকপুর কেন্দ্র থেকে প্রার্থী হতে পারেন দেবদূত ঘোষ। বেহালা পশ্চিম কেন্দ্রে CPIM এর সম্ভাব্য প্রার্থী নাট্যকার সৌরভ পালোধি। বেলেঘাটা কেন্দ্রে CPIM এর সম্ভাব্য প্রার্থী হতে পারেন ছাত্রনেতা দেবাঞ্জন দে। ডায়মন্ড হারবার কেন্দ্রে CPIM এর সম্ভাব্য প্রার্থী প্রতিকুর রহমান। দমদম কেন্দ্রে এবারে CPIM এর সম্ভাব্য প্রার্থী ময়ূখ বিশ্বাস। দমদম উত্তর কেন্দ্রে CPIM এর সম্ভাব্য বাজি হতে চলেছেন সুজন চক্রবর্তী। দুর্গাপুর পূর্ব কেন্দ্রে CPIM এর সম্ভাব্য প্রার্থী আভাস রায় চৌধুরী। হরিণঘাটা কেন্দ্রে CPIM এর সম্ভাব্য প্রার্থী অলোকেশ দাস। জামুরিয়া কেন্দ্রে CPIM এর প্রার্থী হতে পারেন ঐশী ঘোষ।
ঝাড়গ্রাম কেন্দ্রে CPIM এর সম্ভাব্য প্রার্থী হতে পারেন মধুজা সেন রায়। কল্যাণী কেন্দ্রে সবুজ দাসকে প্রার্থী করতে পারে CPIM. কামারহাটি কেন্দ্রে CPIM এর সম্ভাব্য প্রার্থী হতে পারেন সায়নদীপ মিত্র। কসবায় এবার প্রার্থী বদল, শতরূপ ঘোষের বদলে কসবা কেন্দ্র থেকে এবার প্রার্থী হতে পারেন কলতান দাশগুপ্ত। খড়দহ কেন্দ্রে CPIM এর সম্ভাব্য প্রার্থী হতে পারেন দেবজ্যোতি দাস। নন্দীগ্রাম বা সোনারপুর দক্ষিণ কেন্দ্র থেকে CPIM এর প্রার্থী হতে পারেন সায়ন বন্দ্যোপাধ্যায়। রাজারহাট নিউটাউন কেন্দ্র থেকে CPIM এর প্রার্থী হতে পারেন গৌতম দেব পুত্র সপ্তর্ষি দেব। জোড়াসাঁকো কেন্দ্র থেকে CPIM এর সম্ভাব্য প্রার্থী বিকাশ ঝা। টালিগঞ্জ কেন্দ্রে CPIM এর সম্ভাব্য প্রার্থী হতে চলেছেন অভিনেত্রী শ্রীলেখা মিত্র। উত্তরপাড়া কেন্দ্রে বড় চমক, উত্তরপাড়া বিধানসভা কেন্দ্র থেকে CPIM এর প্রার্থী হতে পারেন মীনাক্ষী মুখোপাধ্যায়। তবে বামফ্রন্টের তরফ থেকে সরকারিভাবে এখনও কোনো প্রার্থী তালিকা ঘোষণা করা হয়নি। বামফ্রন্টের অন্দরেও এ নিয়ে আলোচনা চলছে। চূড়ান্ত তালিকা জানতে আর কিছুদিনের অপেক্ষা। Bureau report, revolution Bengal.